হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাত্র 4000 টাকা পার স্কোয়ার ফিট ফ্ল্যাট বিক্রি করব। কয়জন আসবেন? যতজন আসবেন এতজনকে দিব। অসংখ্য ফ্ল্যাট রয়েছে আমাদের হাতে, আজকে যারা আসবেন সবাইকে দেয়া হবে। আপনারা 1200, 1250 স্কোয়ার ফুট চান, 1000 স্কোয়ার ফুট চান, 600 স্কোয়ার ফুট চান, 800 স্কোয়ার ফুট চান, যত আপনার প্রয়োজন, যতগুলো প্রয়োজন সবগুলো আপনি, শুধু নতুন বিল্ডিং, শুধু চাবি দিয়ে আপনি ঢুকবেন, বাকি দায়িত্ব আমাদের। মাত্র 4000 টাকা পার স্কোয়ার ফিট এই বিল্ডিংটিতে আমরা দিচ্ছি। কোথায় পাবেন, কিভাবে পাবেন? আমাদের হাটহাজারী ম্যানেজমেন্ট অফিসে চলে আসুন, আমরা আপনাকে সন্ধান দিয়ে দিব। কোথায় পাবেন, কিভাবে পাবেন, ডাইরেক্ট সরাসরি মালিকের সাথে যোগাযোগ করেন। পার স্কোয়ার ফিট মাত্র 4000 টাকা এবং নতুন বিল্ডিং একদম, কোনো এক টাকার কাজ করতে হবে না, আপনি শুধু চাবি দিয়ে ঘরে ঢুকবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, চলে গেলে আর পাবেন না ভাই, পরে শুধু করবেন হাই হাই। যারা আসবেন খুব দ্রুত আসবেন। আর আমাদের চট্টগ্রামের মধ্যে আরএসসি প্রপার্টির আন্ডারে অসংখ্য বিল্ডিং, মিল ফ্যাক্টরি, জমি, খালি জমি আপনাদের যেখানে লাগবে আমরা আপনাদেরকে সেখানে ম্যানেজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। হাটহাজারী, চট্টগ্রাম। আমাদের 17টি অফিস রয়েছে পুরো চট্টগ্রামের মধ্যে। আপনাদের যে লোকেশনে লাগবে সে লোকেশনে পাবেন। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্টের আশেপাশে আমাদের হাতে কয়েকটি বিল্ডিং রয়েছে, আপনারা নিতে পারবেন।